হজের আনুষ্ঠানিকতা শুরু, লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক এই ধ্বনিতে মুখরিত এখন মিনা। তবে গাজায় এরই মধ্যে ত্রাণ কেন্দ্রে আবারও ইসরায়েলি হামলা চালিয়েছে, নিহত হয়েছেন 27 ফিলিস্তিনি। ওদিকে ফিলিস্তিনিকে স্বীকৃতি না দিতে যুক্তরাজ্য আর ফ্রান্সকে যুক্তরাষ্ট্রের সতর্কতা। অন্যদিকে পারমাণবিক চুক্তির মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যানের আভাস দিয়েছে ইরান। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। ওদিকে দক্ষিণ কোরিয়ায় নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন বিরোধী নেতা লি জায়ে মিও। আবারও গাজার রাফা শহরে ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর বন্দুক হামলায় অন্তত 27 জন নিহত এবং 90 জনের বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। এ নিয়ে গেল 27 মে গাজায় কার্যক্রম শুরু করার পর থেকে ত্রাণ নিতে গিয়ে নিহত হলেন শতাধিক মানুষ। ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোর আশপাশের এলাকাকে যুদ্ধ অঞ্চল হিসেবে বিবেচনা করার ঘোষণাও এরই মধ্যে দিয়ে দিয়েছে ইসরায়েল। ওদিকে ত্রাণ বিতরণ কেন্দ্র সংস্কারের কাজের কারণে 4 জুন ত্রাণ বিতরণ কেন্দ্র বন্ধ রাখার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত বিতর্কিত সংগঠন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন।
নৃশংসতার শেষ সীমা পার করছে ইসরায়েলি বাহিনী। গেল কয়েকদিন ত্রাণ নিতে আসা গাজায় ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর গুলি চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। আন্তর্জাতিক রেড ক্রস কমিটির মুখপাত্র হিশাম মাহান্না বলেছেন, ইসরায়েলি হামলায় আহত 184 জন ব্যক্তিকে রাফাতে তাদের ফিল্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, যাদের মধ্যে 19 জন পৌঁছানোর সাথে সাথেই মারা যান। গাজার সরকারি মিডিয়া অফিস বলছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের জিএইচএফ কেন্দ্রগুলিতে যেতে প্রলুব্ধ করছে এবং হত্যা করছে। গাজার ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি সেনাদের গুলি চালানোর বিষয়টি খতিয়ে দেখার কথা জানিয়েছে হোয়াইট হাউস।
Who had multiple headlines. They wrote, Israeli tank kills 26, Israeli tank kills 21, Israeli gunfire kills 31, Red Cross says 21 people were killed in an aid incident.
ত্রাণ কেন্দ্রে হামলার বিষয়টির সত্যতা আমরা খতিয়ে দেখছি। দুর্ভাগ্যবশত মিডিয়ার কিছু প্রতিবেদনের কারণে হামাসের ত্রাণ কেন্দ্রের হামলার তথ্যগুলো গ্রহণ করতে পারছি না।
And then, oh wait, they had to correct and take down their entire story saying we reviewed the footage and couldn't find any evidence.
তাই কোনো পদক্ষেপ নেওয়ার আগে প্রতিবেদনগুলি খতিয়ে দেখব।
এদিকে মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ জানিয়েছে, ত্রাণ বিতরণ কেন্দ্র সংস্কারের কাজের কারণে বুধবার কোনো সাহায্য দেওয়া হবে না। এছাড়া তারা ইসরায়েলকে তাদের বিতরণ স্থানের বাইরে বেসামরিক নিরাপত্তা বাড়ানোর জন্য বলেছে। জিএইচএফ আরও জানায়, তারা ইসরায়েলি সামরিক বাহিনীকে এমনভাবে ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে বলেছে যাতে বিভ্রান্তি বা কোনো ধরনের ঝুঁকি না হয়। এদিকে ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোর আশপাশের এলাকাকে যুদ্ধ অঞ্চল হিসেবে বিবেচনা করার ঘোষণা দিয়েছে ইসরায়েল।
The UN is refusing to utilize nearly 100 aid trucks, and they are still waiting on the Gaza side of Kerem Shalom.
Hamas এটি প্রতিরোধ এবং বাধাগ্রস্ত করার জন্য যথাসাধ্য চেষ্টা করছে এবং মিথ্যাচার ছড়াচ্ছে। Hamas এই নতুন কর্মসূচির বিরুদ্ধে। এটাই প্রমাণ করে যে এটি আসলে কতটা কার্যকর।
Aid is waiting to be collected by the UN, and they are not showing.
এর আগে ত্রাণ কেন্দ্রে হামলার বিষয়ে স্বাধীন তদন্ত দাবি করেছে জাতিসংঘ। এছাড়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বুধবার ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং গাজা জুড়ে মানবিক প্রবেশাধিকারের দাবিতে ভোটাভুটি করার কথা রয়েছে।